নমস্কার, আমি Tanmoy from Agnik Technology Private Limited. আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের আগ্নিক টেকনোলজিতে বা আগ্নিক পে পোর্টালে কী কী সার্ভিস অ্যাভেলেবেল আছে। আশা করছি আপনারা দেখেছেন সেই সার্ভিসগুলো বা ভালো লেগেছে হয়তো। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের আগ্নিক পের পোর্টালে আপনি কাজ করবেন কিভাবে বা কাজ করতে চান কিভাবে বা আপনার সঙ্গে যুক্ত হতে গেলে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, সেই বিষয়ে আপনাকে অবগত করার জন্য জাস্ট আজকের ভিডিওটা। ফুললি ভিডিও আপনাদেরকে আমি দেখাবো যে স্টেপ ওয়াইজ যে কীভাবে আপনি আমাদের সঙ্গে রেজিস্ট্রেশন করবেন। তো ভিডিওটাকে না মানে টেনে আপনারা একটু দেখুন যে কিভাবে আমরা রেজিস্ট্রেশনটা করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের এই রিলেটেড যারা কাজ করেন পেমেন্ট সিস্টেম নিয়ে তাদেরকে শেয়ার করে দেন, যাতে তারাও আমাদের সাথে যুক্ত হতে পারেন খুব তাড়াতাড়ি। তো চলুন দেখানো যাক আপনাকে আমরা কিভাবে রেজিস্ট্রেশনটা করব। আপনারা প্রথমে আমাদের main website Agnik Technology Private লিমিটেডের যে আগ্নিক পে ডট কম এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পর আপনারা লগ ইন অপশানে আসবেন। লগ ইন অপশানে এলে এই ইন্টারফেসটা আপনাদের কাছে শো করবে ফুললি। এখানে আসার পর এখানে আমরা লগ ইনের অপশান আপনাদের আসছে। তো আমরা কি করব, ফার্স্ট যেহেতু রিটেলার ক্রিয়েট করব সেহেতু আমাদেরকে new registration, new user, new ইউজারে click করলেন। এখানে আপনার নাম, ধরুন একটা এক্সাম্পল আপনাকে দেখাচ্ছি, রাম টান্ডার। সাপোজ ওনার মেল মেল আইডি আপনাকে দিতে হবে এখানে Ram at the rate Gmail dot com. Suppose একটা মোবাইল নাম্বার আপনি এখানে দিলেন, আপনার ডেট অফ বার্থ, সিটি, আপনার সিটি কী আছে, সাপোজ মালদা। এগুলো চেষ্টা করবেন বড় হাতে দেওয়ার। আপনার দোকানের নাম কি আছে, সাপোজ রাম অনলাইন সেন্টার। এখানটা একটু ভালো করে লক্ষ্য করবেন যে এমপ্লয়ি রেফারেল কোড এটা দিতেই হবে এরকম কোনো মাস নেই, আপনার মতন করে আপনি এক দুই তিন চার পাঁচ ছয় বসিয়ে দেবেন, কোনো রকম অসুবিধা নেই। কিসের জন্য অ্যাপ্লাই করছেন, এখানে মাস্টার ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর, রিটেলার সবারই জন্য একই। আপনি রিটেলার যেহেতু রিটেলারের জন্য দেখাচ্ছি, আপনি রিটেলারে ক্লিক করলেন। আপনার PAN কার্ড নাম্বার দিলেন, সাপোজ একটা PAN কার্ড নাম্বার আমি এখানে দিচ্ছি দেখাবার জাস্ট টেস্টিংয়ের জন্য। একটা সাপোজ দিলাম আধার নাম্বার, ধরুন আধার নাম্বার একটা দিচ্ছি।
সাত আট নয় দশ এগারো বারো। আপনার পিনকোড এখানে ডালবেন। সাপোজ এটা এক্সাম্পলের জন্য আপনাদেরকে দেখাবার জন্য আমি দিচ্ছি, আর কিছু না। এখানে আপনার ফুল অ্যাড্রেস, একদম প্রপার আধার কার্ডে যে অ্যাড্রেস আছে আপনি সেই অ্যাড্রেসটা এখানে দেবেন। ব্যাস, এটা করার পর জাস্ট রেজিস্টার্ড নাও, রেজিস্ট্রেশন আপনার সাকসেসফুল। এটা আপনার সাকসেসফুল হয়ে যাওয়ার পর এটা আপনার চলে যাবে আমাদের কোম্পানির কাছে, ভেরিফিকেশান টিমের কাছে। আপনাকে কোম্পানির তরফ থেকে ফোন করে নেওয়া হবে, আপনার ডিটেলস চেয়ে নেওয়া হবে। ডিটেলস চেয়ে নেওয়ার পর আপনাকে আপনার আইডিটা অ্যাক্টিভেশন করে দেওয়া হবে। যখন কোম্পানি ভেরিফিকেশান কমপ্লিট হবে, অ্যাক্টিভেশন হলে আপনার কাছে মেলে ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাবে। তারপরে আপনি user I D password log in করে আপনি আপনার কাজ শুরু করতে পারবেন। তো ধন্যবাদ, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে অনবোর্ডিং বা রেজিস্ট্রেশন করানো যায় করা যায়। তো খুবই ইজি প্রসেস আমাদের। তো এই প্রসেসে আপনি আপনার রিটেলার আইডির জন্য আপনি প্রসেস করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিও আমরা আপলোড করব অন্য সার্ভিস নিয়ে, বা বেটার দেন কিছু আপডেট হলে পরে আমরা সেটাকে নিয়ে সার্ভিস নিয়ে আলোচনা করব। আর এই বিষয়ে যাবতীয় কোনো ইনকোয়ারি থাকলে আপনারা আপনাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন। কোম্পানির helpline number zero eight zero six nine four zero double nine one five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা মেল করতে পারেন info at the rate Agnik pay dot com. আবারও বলছি, mobile number zero eight zero six nine four zero double nine one five, mail I D info at the rate Agnik pay dot com. আপনাদের যেভাবে সুবিধা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদা আপনাদের সাহায্যের জন্য আগ্রহী বসে আছি, অসুবিধা নেই, আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন। Thank you, ধন্যবাদ।